নমস্কার বন্ধুরা, আজকে আমি দক্ষিণেশ্বর ভ্রমণে গেছি। বাঙালির অত্যন্ত প্রিয় জায়গা দক্ষিণেশ্বর মন্দির। শ্রী রামকৃষ্ণের পদধূলি যেখানে রেণু রেণুতে মিশে আছে, তার পূজিত মা ভবতারিণী যেখানে এখনও সদা জাগ্রতা বলে সবার এখনও বিশ্বাস, সেখানে আমি চলে এসেছি। মন্দিরের কখন খোলা থাকে এবং এখানে কি দেখার রয়েছে সব যাবতীয় তথ্য জানার জন্য আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। যারা চ্যানেলে নতুন তারা ভিডিও দেখার আগে সাবস্ক্রাইব করে নেবে। টালিগঞ্জ থেকে সোজা মেট্রো ধরে আমি চলে এসেছি দক্ষিণেশ্বর। আপনারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে মেট্রো করে চলে আসুন দক্ষিণেশ্বর। মেট্রো থেকে নেমে স্কাইওয়াক থেকে হেঁটে চলে আসুন সোজা দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর মন্দির সকাল 6টা থেকে দুপুর 12:30 অবধি খোলা থাকে এবং দুপুর 3টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। অমাবস্যা ও অন্যান্য পুজো ও রবিবার দিন প্রচুর জনসমাগম ঘটে। যারা ভিড় পছন্দ না করে তারা অন্যান্য দিনে আসতে পারে। মন্দির চাহে রূপক সহস্রাধিক পদ্মের পাত্রীরূপক দক্ষিণ দিক করে দাঁড়িয়ে আছে মা ভবতারিণী। মায়ের মন্দির ছাড়াই এখানে রয়েছে অনেক নাট মন্দির। বিশাল চত্বরে রাধাকৃষ্ণ মন্দির ও আর অন্যদিকে 12টা সারির শিব মন্দির। শিব মন্দিরের দুটি সারির মাঝখান দিয়ে গঙ্গা ঘাটের যাওয়ার পথ। সিংহদ্বার থেকে সোজা গিয়ে ডান দিকে জুতো খুলে রাখতে হয়। ওখানে তার মধ্যে ডালাও পাওয়া যায়। যেখানে ডালা পাওয়া যায় ঠিক তার ডান দিকটা একটা সুন্দর মূর্তি আছে। তারপর ঠিক তার বাম দিকটা অনেকগুলো বানর বসেছিল। বানরগুলো কিন্তু ওই দক্ষিণেশ্বরে থাকে। আবার যত ভক্তরা যায় ওদের কাছ থেকে প্রসাদগুলো নিয়ে খায়। বানরগুলোকে কিছু খাওয়ার জিনিস দিতে হয়, নাহলে ওরা হাত থেকে ছাড়িয়েই খেয়ে নেয়। মন্দিরের মধ্যে ক্যামেরা বা মোবাইল নিয়ে প্রবেশ করা নিষেধ। তাই মূল মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা শিব মন্দিরের কোনো ছবি তোলা উপায় নেই। আপনারা চাইলে এখানে ভোগ খেতে পারেন। মন্দির থেকে বেরোলেই মন্দিরের ঠিক উত্তর পশ্চিম কোণে রয়েছে শ্রীরামকৃষ্ণদেবের গড়। সারদা দেবীর মন্দিরের ঠিক পাশেই রানী রাসমণির ঘাট। রানী রাসমণির ঘাটের পাশে একটা সুন্দর বাগান রয়েছে, ওর মধ্যে অনেক মূর্তি রয়েছে। এবারে রানী রাসমণির ঘাটের দিকে আমি প্রবেশ করছি।
গঙ্গার পাশে এই মূর্তিগুলো কিন্তু দেখতে অপূর্ব লাগে। রানী রাসমণি ঘাটে প্রায় অনেকজন স্নান করছিল, ওখানে প্রায়ই সবাই স্নান করে। তো আমরা গঙ্গা জল নিলাম, ওখান থেকেই সবাই গঙ্গা জল নিয়ে আসে। ওই ঘাটের কাছে যারা স্নান করে তারা গঙ্গা জল এনে দেয়, আর 10 টাকা 20 টাকা করেই নেয়। আর আমরা তো বিকালবেলা গেছিলাম, তো ওই টাইমে ওখানে সূর্য অস্তর সময় ছিল, তো দেখতে এত অসাধারণ লাগছিল। তো Rinar dairy চ্যানেলের সাথে দক্ষিণেশ্বর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।